নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে স্বাগত। সকাল সকাল বেরিয়েছি দুধ আনতে, কারণ সাড়ে ছটা বাজে এখনো দুধ দেয়নি আর শ্লোক ঘুম থেকে উঠে গেছে।
সকাল সকাল বড় রান্নি চলে গেছে রান্নাঘরে, আমাদের আজকে রান্নায় হেল্প করবে বলে।
আরেকজন কিন্তু এখন ছটা চল্লিশ বাজে, উঠে গেছে অনেকক্ষণ। কি করে বোঝে যে মামার বাড়ি আছে, আমাকে তো দুষ্টুমিটা বেশি করতে হবে। ওই রে টুকি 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 কই? আচ্ছা না।
শ্লোকের তো প্রায় দেখতে দেখতে দশটা দাঁত উঠে গেছে, তাই এখন ওকে ব্রাশ করিয়ে দিই। কিন্তু ব্রাশ করতে শ্লোক এত ভয় পায় যে কি বলবো। ছোটবেলায় কেন, কদিন আগেও কিন্তু ওটাতে দিব্যি জিভ পরিষ্কার করতে দিত, কিন্তু যেদিন প্রথমে ঠিক বুঝতে পারে না যে আমি ওর দাঁত পরিষ্কার করছি বা দাঁতটা ব্রাশ করিয়ে দেবো, কিন্তু যখন বুঝতে পারে যে দাঁতটা কি সুন্দর সুরসুরে দিচ্ছে, তখন কিন্তু দিব্যি চুপ থাকে, আমাকে ব্রাশটাও করাতে দেয়। এর নিত্য নতুন ঘটনা কিছু নয়, আমার কাছে রোজকারের ঘটনা হয়ে গেছে। যেখানে শ্লোকও সেখানে, আমাদের ছেড়ে এক মিনিটও কিন্তু আলাদা হয় না। আমি বিছনা পরিষ্কার করছি আর শ্লোক আমাকে কি সুন্দর হেল্প করছে তোমরা দেখো। শ্লোক কিন্তু বিছনা গোছালেই বালিশের উপর উঠে বসে থাকে, আবার বসার আর্টটা দেখো। যাই হোক, ওর এই বসার আর্ট দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে। আমিও ছোটবেলায় খুব বালিশের উপর বসতাম।
কালকে থেকে ব্লগ করার টাইম পাইনি। আপাতত মানে যেটা ষষ্ঠী সেটাই তোড়জোড় হচ্ছে, রান্না বেলায় হবে। আর ষষ্ঠীর মানুষ সইসে বসে আছে, আর আমার কচি ষষ্ঠী কোথায় খুঁজে পাচ্ছি না।
যা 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 যা।
ওই দাদু, ওই দাদু, এসে এসে, না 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 না, ধরো ধরো ধরো, এগুলো ধরো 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 ধরো, তোমার জিনিস ধরো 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 ধরো। ও দাদু,
কে এসছে?
দাদু তো, দাদু তো, দাদু তো, এসো দাদু তো, এসো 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 আসো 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 আসো, দাদু দাদু দাদু, বাবালি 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 বাবা বাবালি
কে এসছে?
কোন ঘুমোতো, ভাতটা ঘুরিয়ে দাও তো, ভাতটা ঘুরিয়ে দাও, ঘুরে পোড়া গন্ধ হচ্ছে ভাতটা।
বাবালি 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 বাবালি।
এদিকে মা মোটামুটি সব গুছিয়ে ফেলেছে, আমি আজকে রান্না বান্নার দিকটাতে আছি।
ধানটা দাও, ধানটা দাও।
এ
হ্যাঁ, পঁচিশটা পঁচিশটা ষষ্ঠী হবে, আগে আবার পঁচিশটা ষষ্ঠী হবে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে বাবু? আরো অনেক বাকি থাকবি তাদের কি একটু
সাত লাগবো, সাত লাগলে বাজাবি করে।
বাবু দে, বাবু দে, দে।
হ্যাঁ হ্যাঁ,
ও কি হচ্ছে ওটা? কি হচ্ছে?
আ বাবা বাবালে, দুব্বো কই? দুব্বো নেই?
এমনি দাও, এমনি দাও।
এই বাবা, কোনোটা ধান নেই। এ দাদু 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 দাদু। আচ্ছা আচ্ছা, নিচে ভিজে নিচে আছে। দাদু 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 thank you thank you thank you thank you thank you thank you thank you. ঠিক আছে?
নমস্কার করো দাদু, নমস্কার করো দাদু, নমস্কার করো।
আচ্ছা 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 আচ্ছা।
না, আবার নমস্কার করো দাদু, নমস্কার করো।
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, আবার নমস্কার করো দাদু, আবার নমস্কার করো, আবার নমস্কার করো।
হ্যাঁ, ও বাবা ও বাবা, না না রাখো রাখো। টাকা টাকা নেছে, টাকা টাকা নেবে, টাকা টাকা নেবে।
আবার তার একবার তার একবার দাও।
দাদু দাও, দাদু দাও, এই দাও, এই দাও, এই দাও, না না না, ও বাবা, লেগে গেছে কেন? লেগে গেলে হবে না, না হ্যাঁ না না না, ও বাবা ও বাবা ও বাবা, কি রে দাদু?
মেরিলে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই তো এই তো এই তো, এই আমি যাবো বললাম তো, আমি যাবো। নিবেদিতা বলে বাবা
দাও নোরা।
ও
কিনে নেবে একটা পাতলা পাতলা জামা টামা রাখো, এবার এটা নাও, এটা রাখো।
বাবারে, অত থাকুক না, সামনে থাকুক না, কি আছে বাবাই না।
না, সব ধরে ধরে দিতে হয়। আজকে দিয়ে
হ্যাঁ, লুচি খাবি একটু?
আগে ফলটা ধরে দাও।
ফলটা দিতে পারবো, ফলটা দিতে পারবো না।
আচ্ছা,
যাও। সব রান্না সেরেই ব্লগটা করছি। প্রত্যেকদিন রান্না ব্লগ দেখাই, কিন্তু আজকে দেখাইনি, কারণ আজকে খুব চাপে ছিলাম। শ্লোক উঠেছে ছটায়, প্রত্যেকদিন যেমন ওঠে। এবারে ওর ভাত করে দেওয়া, ওর ইয়ে করতে গিয়ে বড্ড দেরি হয়ে যায়। ওই জন্য ঠিক করেছি আজকে শ্লোকের পাটটা পুরো খাইয়ে কমপ্লিট করে, শ্লোক ঘুমাচ্ছে। আমাদের পাটের মধ্যে আজ আমাদের মেনুটা ভীষণ ইন্টারেস্টিং মেনু। আজকে আমাদের মেনুতে আছে মাছের মাথার ডাল, একটা ভাজা, ভেটকি মাছের কচু দিয়ে পাতলা ঝোল, আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর চাটনি। করার কারণ হচ্ছে শ্লোক একটা পাতলা ঝোল লাগতো, আর বাবা যেহেতু বাইরে থেকে এসছে বললো একটু হালকা ঝোল রাখতে আমার জন্য, তাই হচ্ছে আজকে আমাদের ইন্টারেস্টিং মেনু।
ঠান্ডা বন্ধ কর, ঠান্ডা বন্ধ কর।
জামাইষষ্ঠী মেনু ঠিকঠাক যেন আজকের হয়নি। মোটামুটি রান্না ডান, সবার শেষে আমাদের চিলি চিকেন হয় প্রত্যেকবারের মতো এবারেও, কারণ এটা টাইম লাগে, ওই জন্য সব সেরে না হয়েছে। আর এই যে এইদিকে আমাদের ভেট কচু দিয়ে পাতলা ঝোল, আমাদের সেই গাছের লেবু আজকের কাটা হবে শুধুমাত্র জামাই ষষ্ঠীর জন্য, যে
কি লেবু আমরা জানি না, পাতি লেবু না কাগজি লেবু না গন্ধরাজ লেবু, গন্ধরাজ না পাতি লেবু বা কাগজি, দেখা যাক কি হয় আজকের কাটবো।
কাগজি কাগজি
আমাদের অপেক্ষার অবসান। এইটা হচ্ছে কি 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 লেবু কি লেবু কি লেবু, পাতি
না বাবু, এটা তিরিশ না,
এই তো দুই
লেবু। এত ভাবলাম কাগজি লেবু হবে, এই হবে, শেষ বেশি না পাতি লেবু। ঘড়িতে বাজে তিনটে, এখনো আমাদের জামাই খেতেই বসেনি। লুচি খেয়েছি তখন বাজে সাড়ে দশটা কি পৌনে এগারোটা। ওই যে পেটটা ভরে গেছে, না আমি খেয়েছি না বাবা না মা কেউ। মা তো আজ লুচি বাদ দাও, মা সারাদিন লুচি খাবে সেটা নিয়ে চাপ নেই। আমরা এখনো কেউ খাইনি, আগে জামাই খাক তারপর। আজ আমাদের খুব সিম্পল মেনু, এটা হচ্ছে মুড়োর ডাল, ফ্রাইড রাইস, এখানে স্যালাড, আমাদের গাছের লেবু, ভেটকি মাছের কচু দিয়ে ঝোল, চিলি চিকেন, আমের চাটনি, চাটনি নয় এটা আমের আচার হয়ে গিয়েছে, আর পাঁপড়, সাদা ভাত নর্মাল। জামাইও শুয়ে আছে, জামাইয়ের পোলাও ঘুমাচ্ছে, দুজনে। আসো আসো চলে এসো, পুরো তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, চলে এসো চলে এসো চলে এসো। পাঁচটার মতো বাজে, একটু ঘুরতে যাচ্ছি। অনেক দিন কোথাও ঘুরতে যাই না, আজকের আর শ্লোককে নিয়ে যাচ্ছি না, ওর ও দাদুর সাথে অলরেডি স্টেশনে ঘুরতে চলে গেছে। আজকের আমি আর শ্লোকের পাপাই বেরোচ্ছি।